রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। বাংলাদেশ জামায়াতে ইসলামী মহেশপুর উপজেলা শাখা কর্তৃক আয়োজিত মহান বিজয় দিবস উপলক্ষে আজকের এই আলোচনা সভা ও দোয়া অনুষ্ঠানের আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন মহেশপুর কোটচাঁদপুর গণমানুষের নেতা, আমাদের সকলের শ্রদ্ধাভাজন নেতৃত্ব এবং ব্যক্তিত্ব জননেতা জনাব অধ্যাপক মতিয়ার রহমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন জেলা সংগঠনের সম্মানিত সহকারী সেক্রেটারি, সাবেক উপজেলা চেয়ারম্যান জনাব প্রিন্সিপাল মাওলানা আব্দুল হাই সাহেব, উপজেলা সংগঠনের অন্যান্য নেতৃবৃন্দ, ইউনিয়ন সংগঠনের নেতৃবৃন্দ, উপস্থিত মহেশপুরের জনতার একাংশ প্রিয় ভাই সাহেব, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা 16 ডিসেম্বর বিজয় দিবস পালন করছি। আপনারা জানেন এই বিজয় দিবস আনন্দের এই মুহূর্ত পাওয়ার জন্য, অর্জন করার জন্য অনেক জীবন, অনেক রক্ত, অনেক ত্যাগ, অনেক কোরবানি এই জাতিকে করতে হয়েছে। ভাইরা আমার, যে কোনো সংগ্রামের পিছনে একটি চেতনা কাজ করে। দেশে দেশে যত সংগ্রামের সূচনা হয়েছে, সমস্ত সংগ্রামের পিছনে যে মেইন চেতনা, প্রধান চেতনা কাজ করে, সেটাকে বলা হয়ে থাকে ডিসক্রিমিনেশন, বৈষম্য।
এই বৈষম্য থেকেই সংগ্রামের সূচনা হয়ে থাকে। আজকে আমরা যে বিজয় দিবস পালন করছি, এই বিজয় দিবস এসেছে 1971 সালের 26শে মার্চ স্বাধীনতা সংগ্রামের ঘোষণার মধ্য দিয়ে। দীর্ঘ 9 মাস এদেশের সকল শ্রেণী পেশার মানুষেরা আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে পাকিস্তানের হানাদার বাহিনীকে পরাজিত করে এ জাতির জন্য একটি মানচিত্র, একটি পতাকা আনতে সক্ষম হয়েছে। আজকে তাই আমরা এই বিজয় দিবস পালন করতে পারছি। ভাইরা আমার।